যখন বিপদে পড়ে চিৎকার করবেন, তখন কলম আপনার পাশে কেউ থাকবে না, কেউ আপনার পাশে যাবে না। আর যখন আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আপনার টাকা পয়সা ভরপুর থাকবে, পকেট ভরা টাকা নিয়ে আপনি দোকানে যাবেন, সবাইকে খাওয়াইতে লইতে পারবেন, তাহলে কলম আপনার সম্মান কলম অনেক বেশি। কিন্তু আসলে এই পৃথিবীতে আপনার নিজের সুখের জন্য, নিজের সুখের জন্য, নিজের শান্তির জন্য, নিজের স্বার্থের জন্যই কলম মানুষগুলো বেশি দৌড়াদৌড়ি করছে, কিন্তু তার সুখ শান্তি কলম পৃথিবীতে ক্ষণিকের জন্য। আসলে কেউ বোঝে না, বুঝলেও কলম জানার চেষ্টা করে না। নিজের বাবা পৃথিবী থেকে চলে গেছে না ফেরার দেশে, নিজের মা চলে গেছে না ফেরার দেশে, সে জানে সে নিজেও যাবে, তারপরও কলম তারা পাপ করে, গুনাহ করে, সুদ খায়, জেনা করে। আসলে কি বলবো, আমি কলম, আমি মনিরুজ্জামান সোহেল ছোটবেলা থেকে ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করে তিলে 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 আস্তে আস্তে বড় হয়েছি। জীবনে কলম কারোর কাউকে কাছ থেকে আমি সুদও খাই নাই, ঘুষও খাই নাই, কারোর কাছ থেকে একটা টাকা হাওলাতও নেই নাই। কারণ হচ্ছে আমার পারিলে খাই, না পারলে না খাই থাই। কখনো কখনো কারোর কাছে হাত পাতি না, এর জন্য যে এক সেকেন্ডের গ্যারান্টি নেই আমি আপনার কাছ থেকে এখন দেনা করেছি মিথ্যে কথা বলে, আমি কি ওই অর্থটা ওই টাকাটা আপনার কাছে দিতে পারবো কিনা। যারা পৃথিবীতে ভালো মানুষ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যারা সত্য কথা বলে, তাদের মূল্য কলম অনেক অনেক কম। আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা যারা ফেসবুকে কাজ করি, আপনি দেখবেন যারা আপনার অস্থির ভিডিও তৈরি করতে পারে, উলঙ্গ ভিডিও তৈরি করতে পারে, মান সম্মান আপনার অনেকে দেখবেন রাস্তার ভিতরে বসিয়া নিজের ইজ্জত বিলিয়ে দিয়ে ভিডিও তৈরি করতে পারে, ওইসব ভিডিও আমরা দেখার জন্য পাগল হয়ে যাই। আর যদি একটা ইসলামের কথা বলে, নামাজের কথা বলে, কবরের কথা বলে, নবীদের কথা বলে, ওইসব ভিডিও কলম আমরা দেখি না। আমরা কেন দেখি না জানেন? আমাদের সবার সাথে শয়তান আছে, এবং শয়তান যেমন আছে, আবার দুইজন কলম ফেরেশতাও রয়েছে। মহান আল্লাহ পাক রব্বিল আলামিন প্রতিটা মানুষের জন্য দুইটা করে ফেরেশতা নিয়োগ দিয়েছে, কিরাবুন ও কাতিবিন। এখন আপনি ভালো করলেও কলম তারা লেখে, খারাপ করলেও কলম তারা লেখে, কিন্তু আমরা জানি না। বাথরুমে যান, আপনি যেই জায়গাতে যান, সফরে যান, বিদেশে যান, কিরাবুন ও কাতিবিন তাদের ডিউটি তারা ঠিকই কলম আল্লাহ পাক রব্বিল আলামিনের নির্দেশ অনুযায়ী করতে আছে। আমরা কয়জন আল্লাহ পাক রব্বিল আলামিনের হুকুম নির্দেশ পালন করি? আমার মা ও বোনেরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, এখনো সময় আছে, এখনো সময় আছে, নিজের ইজ্জতকে ঢেকে রেখে আপনি ভিডিও তৈরি করেন, ইনকাম করেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। পর্দায় থেকেও কলম ভিডিও তৈরি করা যায়, কিন্তু নিজের ইজ্জত অন্য মানুষকে দেখিয়ে আপনি আকর্ষণ করিয়ে ভাইরাল হয়ে যে টাকা ইনকাম করবেন, আপনার হাতে যেই টাকাটা এসেছে আগামীকালকে সেই টাকাটা যে আপনি খেতে পারবেন, আপনি যে আপনার ওই টাকার দিয়ে আপনি আমোদ ফুর্তি করতে পারবেন, সেই গ্যারান্টি নাই, কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। মনে রাখবেন, আমাদের বিশ্ব নবী, আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর মানুষের সুখের জন্য কলম সে কলম তারা কলম নিজেরা সুখ করে নাই। এর জন্য অবশ্য অবশ্যই বিশ্ব নবী, আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি হয়ে থাকেন, তাহলে কলম অবশ্য অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। রাসূলের কথা বলেছি, মসজিদের কথা বলেছি, মা বোনদের কথা বলেছি, কথাগুলো যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি মনিরুজ্জামান সোহেল, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে M S Monir two, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসুন আমরা মিলেমিশে কাজ করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।